আজ আমার রান্নাঘরে তৈরি করব চিড়ের পোলাও। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, সর্ষে, দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো গোটা বাদাম, দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আলু। আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটেছি, সবগুলো অল্প করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ি। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। সবজির ভিতর আছে মটরশুঁটি, পেঁয়াজকলি, টমেটো আর ক্যাপসিকাম। সবজিটা ভাজতে ভাজতে আমি চিড়েগুলো ধুয়ে নেব। চিড়েটা এবার আমি ধুয়ে নেব। চিড়েটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার। এখন জল ঝরাতে রেখে দিলাম। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন চিড়েগুলো দিয়ে দেবো। আমার চিড়ের পোলাও তৈরি করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পাতিলেবুর রস, দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা।